Krishna Hare Krishna Krishna Krishna. Devaki नंदन तुमको वंदन, रखते सबकी लाज।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আবার তোমাদের সাথে অনেক দিন পর সবাইকে সঙ্গে নিয়ে চলেছি নতুন একটা জায়গায়। নতুন জায়গা বললে অ্যাকচুয়ালি ভুল বলা হবে, তো জায়গাটা নতুন নাকি চেনা জায়গা সেটা তোমরা গেলেই বুঝতে পারবে। আর এখানে দেখো রাস্তার ধারে ধারে কত সুন্দর মাটির আসবাবপত্র বিক্রি হচ্ছে। যখনই বেড়াতে যাওয়ার কোনো প্ল্যান থাকে তখন আমার একটা এক্সট্রা বেনিফিট থাকে, সেটা কী বলো তো? আসলে আমি তো আর গাড়ি চালাই না, তাই আমার গাড়ি চালানোর কোনো টেনশনও নেই। আর এই সব পিছনে বসে নেচারের বিউটি আর রাস্তার সমস্ত খুঁটিনাটি জিনিসগুলো আমি দেখতে দেখতেই যাই। যাই হোক, গাড়িটাও স্ট্যান্ড করিয়ে দিয়েছে। এখন আমরা ভিতরে প্রবেশ করছি। এখন কি মনে হচ্ছে? হ্যাঁ, আমরা স্বামী নারায়ণ মন্দিরেই এসেছি, কিন্তু এটা আমাদের কলকাতার নিকটবর্তী জোকায় অবস্থিত স্বামী নারায়ণ মন্দির নয়, কিন্তু এটা গুজরাটের মধ্যে জামনগরে অবস্থিত স্বামী নারায়ণ মন্দির। আশ্চর্য ব্যাপার হলো, দুই মন্দিরের মধ্যে এমনকি বিগ্রহের মধ্যেও রয়েছে অনেক মিল। চলো আজকে এই স্বামী নারায়ণ মন্দির সম্পর্কে তোমাদের বেশ কিছু অজানা তথ্য জানাবো, আর তার সাথে শোনাবো এখানকার পূজা অর্চনা ও মঙ্গলারতির গান। এখন আমরা দুজনে কিছুক্ষণ মন্দিরের আশেপাশের পরিবেশটা ঘুরে দেখছিলাম, কিন্তু আজকে আকাশটা এত সুন্দর লাগছে যে বারবার আমার চোখ ওই দিকেই চলে যাচ্ছে। আর এত সুন্দর মিষ্টি একটা হাওয়া দিয়েছে যে সব মিলিয়ে আজ দিনটা খুব ঝকমকে লাগছিল। আর এইদিকে একই রকম শেপে যে গাছগুলো দাঁড়িয়ে আছে তা দেখতে কত মিষ্টি লাগছে, তাই না? এই মন্দিরটি দু হাজার চোদ্দো সালে স্থাপিত হয় এবং এর প্রতিষ্ঠাতা হলেন প্রমুখ স্বামী মহারাজ। আশ্চর্যের বিষয়, কলকাতার মন্দিরটিও দু হাজার চোদ্দো সালে ওনার দ্বারা প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ দুই মন্দির প্রায় সমসাময়িক বলা যেতে পারে। বিশ্বের সর্বমোট পনেরো হাজার পাঁচশো পঞ্চাশটি স্বামীনারায়ণ মন্দির রয়েছে, কিন্তু প্রথম কোথায় গড়ে উঠেছে জানো? আঠেরোশো বাইশ সালে আমেদাবাদে। চমৎকার বিষয় হলো, আমাদের কলকাতায় অবস্থিত মন্দিরটি প্রতিষ্ঠার পিছনে এক ছোট্ট ইতিহাস রয়েছে। কথিত আছে যে ভগবান স্বামী নারায়ণ একসময় নীলকান্ত বর্ণীরূপে বঙ্গোপসাগরের সাগর দ্বীপে হিন্দুদের তীর্থভূমি কপিলমুনির আশ্রম দর্শনের জন্য এই স্থান অতিক্রম করে যান। আর তাই কলকাতা মহানগরে প্রতিষ্ঠিত মন্দিরটি প্রমুখ স্বামী মহারাজ পরিকল্পিত এবং সংস্থা কর্তৃক প্রতিষ্ঠিত। এদিকে মন্দিরের সন্ধ্যারতি আরম্ভ হয়েছে, তাই আর দেরি না করে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলাম আর ভগবানের সুদর্শন মূর্তি দর্শন করলাম।
વિમુક્ત્યો કેવળ શ્રી
সত্যি মন্দিরের পরিবেশে আলাদাই এক শান্তি রয়েছে, দারুণ এক অনুভূতির সৃষ্টি হয় মন্দিরে এলে। যাই হোক, তোমরা তো দেখলেই, একদিকে বিরাজ করছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন, এবং অন্যদিকে পূজিত হচ্ছেন শ্রীকৃষ্ণ এবং রাধারানী। মন্দিরের বাইরে এই অংশে দেখা যাচ্ছে নারদ মুনিকে। আর একদিকে যত সন্ধ্যা হয়ে আসছে তত যেন মন্দিরের আর আকাশের রং এক হয়ে আসছে। আর আমি এদিকে ঘুরে ঘুরে মন্দিরের গায়ে বানানো কারুকার্যগুলো দেখছি। শিল্পী কতটা দক্ষতার সাথে এগুলো ফুটিয়ে তুলেছে। পুরো মন্দিরটি নির্মিত হয়েছে রাজস্থানি মার্বেল পাথর দিয়ে। তোমরাই বলো, মন্দিরটার দিকে মনে হচ্ছে কি আমাদের কলকাতার স্বামী নারায়ণ মন্দির? আমার তো তাই মনে হচ্ছে। আর ভাবছি এই তো এবার আমতলার অটো ধরে বাড়ি চলে যাব, কিন্তু ওসব এখন অলীক, বাড়ি থেকে আমরা অনেক দূরে আছি, তাই ইচ্ছা করলেই আর এক্ষুনি বাড়ি ফিরতে পারবো না। আর এদিকে আমার বরমশাই সন্ধ্যারতির সাথে তাল দিয়ে চলেছে আপন মনে।
যাই হোক, বাড়ি না যেতে পারলেও চেনা মন্দিরে এসে যেন মনে হচ্ছে বাড়ির কাছেই আছি। আর মন্দিরটি আমাদের অ্যাপার্টমেন্ট থেকে মাত্র দশ মিনিট, তাই একটু ইচ্ছা হলেই আমরা এখানে চলে আসি আর মনটাও খুব ভালো হয়ে যায়। আর এইদিকে দেখো, গণপতি বাপ্পা আপন মজায় ঢোল বাজিয়ে চলেছে। এখনও সন্ধ্যা হতে অল্প একটু বাকি আছে। হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, সন্ধ্যা এখানে দেরিতেই নামে, প্রায় আটটার সময়। আবার তেমনি সকালও হয় দেরিতেই, প্রায় সাতটার সময়। বলতে পারো সূর্য এখানে লেটেই ঘুম থেকে ওঠে। মেন মন্দিরের দুই পাশে রয়েছে একদিকে রামসীতার মন্দির, অন্যদিকে শিব দুর্গা তাদের আদরের সন্তান গণেশকে সঙ্গে নিয়ে অবস্থান করছেন। গণেশ বাবা মহাদেব এবং মা পার্বতীর কেন প্রিয় সে গল্প নিশ্চয়ই তোমরা জানো, আর না যদি জেনে থাকো তাহলে অন্য একদিন জানাবো। তবে একটা মজার বিষয় হলো, এই ফল কোনো প্রসাদ হতে পারে তা আমার ধারণা ছিল না, কারণ আমরা জানি কোনো টক ফল ভগবানকে নিবেদন করা যায় না। কিন্তু পরে এটাও মনে হলো, পৃথিবীর কতটুকু তথ্যই বা আমি জানি, এটাও হয়তো তেমনই এক অজানা তথ্য। এখন বেশ সন্ধে হয়ে এসেছে, তাই রুমে ফিরতে হবে। আমার তো এখান থেকে ফেরার ইচ্ছাই হচ্ছে না, এত সুন্দর একটা হাওয়া হচ্ছে, আর যে কোনো জায়গায় থেকে হোক বা মন্দিরই হোক, সেখান থেকে ঘুরে চলে আসার সময় আমার ভালো লাগে না, কারণ আমি ঘুরতে ভীষণ ভালোবাসি। আর যদি এরকম পিসফুল প্লেস হয় তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু যত সন্ধ্যা হয়ে আসছে তত এখানে মানুষের সমাগম বেড়ে চলেছে, অথচ কোনো রকম কেওয়াজ নেই। ভগবানকে প্রণাম জানিয়ে আমরা বেরিয়ে এলাম, আবার অন্যদিন আসবো। আর তোমরা বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। দেখা হবে আবার অন্য কোনো দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। জয় স্বামীনারায়ণ, জয় শ্রীকৃষ্ণ।